আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকে কিন্তু যে রেসিপিটা সেটি হচ্ছে তালের বড়া। তো যারা এই সিজনে সিজনালি ফল হিসেবে আমরা কিন্তু তাল বছরে একবারই হয়ে থাকে আমাদের দেশে, তো সেই ক্ষেত্রে এখনই কিন্তু ভরা মৌসুম তালের। তো যারা তালের পিঠা পছন্দ করেন বা তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা হয়, তো তারা কিন্তু রেসিপিটা ফলো করতে পারেন। তো আসুন শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু তাল ধুয়ে মানে ভেঙে নেওয়া হচ্ছে, তালের জাঠি বলে সেগুলো বের করে নিতে হয়। তো বের করে নিলাম, নেওয়ার পরে কিন্তু দেখেন একটু খালি চেক করে মানে নেওয়া হচ্ছে যে গন্ধ আছে কিনা। অনেক সময় বেশি পেকে গেলে গন্ধ হয়ে যায় ভিতরে। তো এভাবে একটু পরিষ্কার করে নিতে হবে, আপনার উপরের চোচাগুলো ফেলে দিতে হবে, উপরের সবগুলো ফেলে টেলে দিয়ে তারপরে হচ্ছে মেন যে আটিটা সেটা কিন্তু বের করে নিতে হবে। তারপর এরকম হালকা করে কচলিয়ে নেবেন, কচলিয়ে নিলে কিন্তু এখানে আমি কিন্তু পানির ব্যবহার করছি না। অনেকে আছেন পানিতে ভিজিয়ে রাখেন, তারপরে ঘষেন, তারপরে ঝুলিয়ে রাখেন। তো এই কষ্ট বাদে আমি কিন্তু ডাইরেক্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা স্ট্যান্ড নেবেন, ঘষলেই কিন্তু দেখবেন সুন্দরভাবে আপনার কোনো ছোবড়া না যে শুধু যে ইটা থাকে যে রসটা সেটা কিন্তু বের হয়ে আসবে জেলির মতো। তো এইভাবে সবগুলোকে ঘষে এই পরিমাণ বের করে নিচ্ছি। অল্পই হয়েছে, কারণ এইভাবে কিন্তু কোনো ই যায় না, যে আঁশগুলো যায় না। তো হ্যাঁ, তারপরে আসেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পাটালি গুড়। পাটালি গুড়টা ঘষে ছোটো করে নিচ্ছি, নয়তো অনেক সময় লাগবে। দেখতেই পাচ্ছেন এরকম মসৃণ করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে হচ্ছে আতপ চালের গুঁড়ি। তো এখানে আপনারা কিন্তু ময়দা দিয়ে অর্ধেক গুঁড়ি দিয়েও করতে পারেন। তো আমি সরাসরি চালের গুঁড়িই করব, কারণ এটা চালের গুঁড়িটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো নিচ্ছি, যার যেমন লাগে সেরকম নেবেন, কারণ আপনার যে তালের যে রসটা কিন্তু বেশি দেওয়া যায় না, তেলে তিতা হয়ে যাবে, আর তিতা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর তিতা ছাড়া কিভাবে করবেন আমি তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি, পানি দেবেন না আর আপনার ঝরাতেও হবে না। এই পানি দিলে কি বেশি হয়, ঝরাতে হয়, অনেক ঝামেলা হয়। তো আপনি পানি ছাড়া এইভাবে ঘষে নিলেও কিন্তু আর ই হয় না, তিতা হয় না। তারপর এক একটা জাত থাকে, তো এই পরিমাণ হয়েছে আমি পুরোটাই দিয়ে দেবো। আপনার যদি মনে হয় না আপনি তালের ফ্লেভারটা একটু কম নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আরেকটু কম নিতে পারেন। তো দেখেন আমি সম্পূর্ণ কিন্তু ঢেলে দিচ্ছি। আমার ওই তিনটা ছোটো যেহেতু তালের থেকে এই পরিমাণই হয়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করছি না, কারণ তালটা যেহেতু লিকুইড, তো আমার পরিমাণ বুঝে তারপরে কিন্তু এখানে আটা যোগ করতে হবে। তো প্রথমে কিন্তু পানি দিবেন না ভুলেও, কারণ পানি দিলে নরম হয়ে যাবে। আর যদি এটাকে আপনি তেলের পিঠা করতে চান, মানে তাল দিয়ে যে তেলের পিঠাটা হয় সেটা করতে চাইলে পানি অ্যাড করতে হবে। তো আমি যেহেতু তালের বড়া করব, সেই ক্ষেত্রে কিন্তু আমার নরমের থেকে একটু হালকা শক্ত হলেই ভালো হয়, যেন বড়াটার ভিতরটা সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন একটু নরম নরম, আমি কিন্তু হালকার একটু আটা মানে চাউলের গুঁড়াটা দিয়ে নেব।
তো ভালো করে মিক্স করে নেবেন, গুড়টা যেন কোনোভাবেই দলা পাকানো না থাকে, সাবধানে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এক সাইড করে একটু রেখে দেবেন যেন সেট হয়ে যায়। তো দেখেন 10 মিনিট রেখে দেওয়ার পর এই অবস্থা হয়েছে। তো আমি কিন্তু এইরকমভাবেই আমার মানে বড়াটার জন্য আমি রেডি করব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু তালের বড়ায় ডুবিয়ে করতে হয়, ভাজতে হয়, সেই ক্ষেত্রে আমি মোটামুটি তেল দিয়েছি যাতে আমার ঠিকঠাক মতো হয়ে যায় ভাজা। তো পরিমাণটা পছন্দ করে দিবেন, কারণ এটা হচ্ছে চোখেরও কিছু আইডিয়া থাকে। তো আমি একটা একটা করে প্রথম দিয়ে দিচ্ছি। তা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারবেন। তো যেহেতু বড়াটা একটু মানে এলোমেলোই ভালো লাগে, এত পারফেক্ট হয় না। আর যদি আপনি পারফেক্ট করতে চান তাহলে বারবার হাতে পানি লাগিয়ে হাতটাকে মসৃণ করে নিতে হবে, নয়তো তেল লাগিয়ে মসৃণ করে নিতে হবে। তো আপনার যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করতে পারেন, তাতেও কিন্তু খারাপ হবে না। তো আমি প্রথমেই দেখিয়ে দিলাম কিভাবে 2-4টা করে আপনি আস্তে আস্তে দিবেন, তারপরে বুঝে আপনার, যেহেতু আমি একবারে দিয়ে সবগুলো দেওয়া সম্ভব না, আমি মানে পর্যায়ক্রমে সবগুলো আস্তে আস্তে ভেজে উল্টে পাল্টে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নেবেন। অনেক সময় কিন্তু তালের বড়াটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, তাতে চিন্তার কিছু নাই, কালো হলেও এটা কিন্তু খেতে খারাপ লাগে না। আর এতে কিন্তু একটু তিতাটাও কম লাগে, আর পাটালি গুড় ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসে। এখানে যদি আপনি কুশুলের গুড়টা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একটু কুশুলের কুশুলের হালকা একটু গন্ধ লাগবে। আপনি সেই ক্ষেত্রে আপনি চিনি দিয়েও করতে পারেন। তো চিনির যেহেতু আলাদা কোনো ফ্লেভার নাই, চিনি দিলেই তালের যে মজাটা সেটা কিন্তু ঠিকঠাক মতো থাকবে। আশা করছি ভিডিওর মাঝে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে কি করলে মোটামুটি খুব সুন্দরভাবে এটা পরিবেশন করে খাওয়া যায়। তো যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। আশা করছি আজকের রেসিপিটা আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবেন, আমি আপনাদের সাথে মানে বলার চেষ্টা করব কি সমস্যাটা আপনাদের। তো এইভাবে আমি কিন্তু সবগুলো মানে তালের বড়াটা এক জায়গায় করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। অনেকে তাল ঝামেলা মনে করে খান না বা ঝামেলা মনে করে কোনো কিছু তৈরি করে না, যেহেতু বছরে বাংলাদেশে একবারই তাল উৎপাদন হয়, এই সিজনটায় অবশ্যই চেষ্টা করবেন মানে সব ফলের স্বাদটাই গ্রহণ করার জন্য। আশা করছি সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।